আসসালামু আলাইকুম viewers, Shahzada agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের গরু, বাছুর, ছাগল কোথায় বেঁধে দিয়ে আসছেন? আশেপাশে কি, বা আপনি যেখানে গোড়ায় বাঁধেন আশেপাশে কি মৌমাছির চাক আছে বা মৌমাছির উৎপাত আছে? একটু দেখে শুনে বাঁধবেন যাতে মৌমাছি আক্রমণ না করে। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে যে প্রতিবেদনটা দিব সেটা হচ্ছে এই মৌমাছি কামড়ানোর ব্যাপারে। অনেক বাছুর, গরু বাছুর মৌমাছি আক্রমণ করে এবং মৃত্যু পর্যন্ত হয়ে থাকে, গরু বাছুরের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে মৌমাছি কামড়ানোর ফলে। তা এটার থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো, কামড়ালে পর যে আমাদের কি চিকিৎসা দিতে হবে, প্রাথমিক চিকিৎসা কি দিতে হবে, তারপরে ওষুধ কি দিতে হবে, এগুলা সম্বন্ধে আমি আপনাদের আজকে বলবো। আর মৌমাছি কামড়ালে কি হয় সাধারণত, কি উপসর্গগুলো কি দেখা দেয়? প্রচণ্ড ব্যথা হয়, জ্বর হয়, খায় না, শ্বাসকষ্ট হয়, রক্ত মিশ্রিত প্রস্রাব করতে পারে। হ্যাঁ, এই বিষক্রিয়ার ফলে আস্তে আস্তে দুই একদিনের ভিতরে গরু, বাছুর, ছাগল মারা যেতে পারে, গর্ভবতী গাভীর গর্ভপাত হয়ে যেতে পারে, গর্ভবতী ছাগলের গর্ভপাত হয়ে যেতে পারে। তা এরা প্রথমে কি করবেন, যদি কোনো ছাগল বা গরু, ছোট গরু হোক, বাছুর হোক বা মিডিয়াম গরু হোক, আপনি প্রথমে কি করবেন, বড় গরু হলে 1 থেকে 1.5 কেজি পেঁয়াজ ভালো করে বেটে সারা শরীরে ভালো করে মেখে দিবেন। যেখানে যেখানে কামড়াইছে সারা শরীরে ভালো করে মেখে দিবেন। ছাগল হলে তো কথা নেই, ছাগল হলে তো আপনারা পারবেনই। হ্যাঁ, এবং এটা মানুষকেও যদি কামড়ায় তাহলে যেসব জায়গায় কামড়াইছে সেগুলো পেঁয়াজ মুখে যদি বাটার সময় না পান তাহলে মুখে কামড়ে সেই পেঁয়াজটা আপনি ওই আক্রান্ত স্থানে লাগাই দিবেন, দেখবেন সাথে সাথে বিষ চলে যাবে। তা গরুর ক্ষেত্রে তো ঘষে ঘষে লাগানো যাবে না, তাই একবারে বাটবেন ভালো করে, বাইটা গরুর সারা শরীরে মাখায় দিবেন, যেসব জায়গায় কামড়াইছে সারা শরীরে মাখায় দিবেন, দেখবেন বিষটা লাঘব হয়ে গেছে গা। আর বিষটা লাঘব হয়ে যাওয়ার পরে দেখবেন যে অনেকটা সুস্থ বোধ করবে গরু।
মানুষের নাপা বড় গরুর জন্য 3টা খাওয়াই দিবেন, মাঝারি গরুর জন্য 2টা, বাছুর হইলে একটা খাওয়াই দিবেন। আর সবচেয়ে ভালো ফার্স্ট বেড খাওয়াইলে, বড় গরুর জন্য একটা খাওয়াই।
তারপরে পরবর্তী চিকিৎসা কি দিবেন? পরবর্তী চিকিৎসা মক্সিলিন ভেট ট্যাবলেট আছে। মক্সিলিন ভেট এই ট্যাবলেট বড় গরুর জন্য সকালে একটা বিকাল একটা দিবেন, সাথে PK5 দিবেন 100 পাওয়ারের, সকালে একটা বিকালে একটা। আর ফার্স্ট বেড একটা দিবেন জ্বর কমার জন্য, সকালে একটা বিকালে একটা। এই হলো মোটামুটি একটা ট্রিটমেন্ট। তবে বিষটা কাটার জন্য একটা ইঞ্জেকশনের দরকার আছে, যেমন অ্যাট্রোভেট অথবা ট্রপিন। এই ট্রপিন ট্রপিন ভেট, অ্যাট্রোভেট অথবা ট্রপিন ভেট, এর গ্রুপ হচ্ছে অ্যাট্রোপিন সালফেট। অ্যাট্রোপিন সালফেট গ্রুপের অ্যাট্রোভেট বা ট্রপিন ভেট, এটা বড় গরুর জন্য 10 ml প্রয়োগ করবেন, আর বাছুরের জন্য মিডিয়াম গরুর জন্য 10 ml প্রয়োগ করবেন মাংসে, আর বাছুরের জন্য 6-7 ml প্রয়োগ করবেন মাংসে। এই ট্রপিনটা দুই বেলা দিবেন, একদিনই দিলে সারবো। এটা এইসব ইঞ্জেকশন, জরুরি ইঞ্জেকশন বাসায় রাখা দরকার, রেখে দেবেন, বা সাইকেল টান দিয়ে, হোন্ডা টান দিয়ে গিয়ে ভেটেরিনারি দোকান থেকে নিয়ে আসবেন, লিখে রাখেন। অ্যাট্রোভেট বা ট্রপিন ভেট, গ্রুপ হইতেছে অ্যাট্রোপিন সালফেট। এটা দিবেন। এটা দিলে হবে কি, আপনার বিষটা ভিতর থেকে কেটে যাবে। এটা অবশ্যই অবশ্যই দিতে হবে। আর যাই হোক, আর তেমন কিছু লাগবে না, আশা করা যায় ভালো হয়ে যাবে। আপনার মৌমাছি কামড়ালে এটা ভালো হয়ে যাবে, আর সমস্যা হবে না। যদি আরও কিছু জানার থাকে যে ভিউয়ার্স আর মানে এখনও ভালো হচ্ছে না বা ইয়ে হচ্ছে না, আমি জানাবো কীভাবে করতে হবে। তবে আর কিছু লাগবে না, এতেই আপনি ভালো হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবার নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই জন্য দোয়া করেন যেন আসতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন আরও অনেকে আপনার মতো কৃষক, গৃহস্থ এবং ছোটো খামারিরা দেখতে পারে।